সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ। এটা আসলে বর্তমান সময়ের জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট উপযুক্ত একটা কথা। যেহেতু বর্ষার মৌসুম, ম্যাক্সিমাম জমিগুলাই কিন্তু নরম অবস্থাতে আছে, আর এই সময়টাতে চারা ডেলিভারিও চলতেছে। এই যে দেখেন, আমরা এই এরকম ছোট্ট সাইজের চারাগুলোও ডেলিভারি করতেছি, যেটা মাত্র দুই টাকা পিসেই। আমাদের এরকম প্রত্যেকটা ছোট্ট ছোট্ট চারার গোড়া থেকেই দুইটা তিনটা এরকম লতি আপনি পেয়ে যাবেন, যদি এরকম হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা সংগ্রহ করে থাকেন। আর বেসিক্যালি নতুন যারা চাষি আছেন তারা কিন্তু বর্তমান সময়টাকে যেহেতু বেছে নিচ্ছে লতি কচু চাষের জন্য, যেহেতু প্রতিনিয়ত আমি চারা ডেলিভারি করতেছি আর কন্টিনিউ আমি দেখতেছি যে আসলে আগের তুলনায় বর্তমানে লতি কচুর চারা ডেলিভারি কি পরিমাণে বাড়ছে। তা আসলে যারা নতুনভাবে চাষ করতেছেন বা চাষের পরিকল্পনা করতেছেন, চাষের আগে অবশ্যই এই জিনিসটা আপনারা একটু দেখে শুনে তারপরে চাষটা শুরু করবেন যে আপনি পুরাতন জমির চারা নিতে পারতেছেন কিনা। কারণ হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটাই যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু একটানা দশ থেকে বারো মাস আপনি ফলন পাবেন এখান থেকে। আর যদি অন্যথায় রানিং জমির যে চারাগুলো হয় সেই চারাগুলো সংগ্রহ করে ফেলেন বা সেই চারাগুলো রোপণ করেন, তাহলে কিন্তু আসলে কাঙ্ক্ষিত ফলনটা আপনি পাবেন না। তা চারা সংগ্রহ প্লাস চাষ সম্পর্কে যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।